আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন আলী ভাই। আলী ভাই বাংলাদেশের নওগাঁ জেলায় বাড়ি, নওগাঁ জেলায় আত্রাই থানার শিমুলকুচি গ্রামে বাড়ি। তো আলী ভাই বর্তমানে আছে কুয়েতে। কুয়েতে উনি ছাব্বিশ বছর ধরে আছেন। ছাব্বিশ বছর কুয়েত প্রবাসের পাশাপাশি উনি মালয়েশিয়ার একটা কোম্পানি, ডিএক্সএন কোম্পানি, যে কোম্পানিটার বত্রিশ বছর বয়স, যে কোম্পানি পৃথিবীর সকল দেশে আছে, এ কোম্পানিতে উনি যুক্ত হয়েছেন। কেন যুক্ত হয়েছেন? ওনার শারীরিক প্রবলেম থেকে এখানে যুক্ত হয়েছেন। এবং যুক্ত হওয়ার পরে ওনার হাতে যে একটা পণ্য দেখতেছেন, একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে মরিঞ্জি জুস। এই মরিঞ্জি জুসটা হচ্ছে পুরো পৃথিবীব্যাপী ভাইরাল মিরাক্কেল একটি ফল। এটি ননি ফল বা মরিঞ্জি ফল। গুগল ইউটিউব রিসার্চ করলেই পাবেন, ইন্টারনেট রিসার্চ করলেই পাবেন যে ননি ফল কি বা মরিঞ্জি ফল কি। তো ইংলিশে লেখাই আছে ফলটার নাম। এই ফল ফলটা খাইলে মূলত আপনার হচ্ছে যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, এটা একবারে নিমিষেই জিরো হয়ে যাবে, থাকবে না গ্যাস্ট্রিক আলসার। যারা প্রতিদিন গ্যাস্ট্রিক আলসারের ওষুধ খান তাদের এটা মানে এই ফল ফলের জুস খেলে আর থাকবে না। তারা ট্রাই করে দেখতে পারেন যারা প্রতিদিন গ্যাস্ট্রিক আলসারের ওষুধ খাচ্ছেন। পাশাপাশি যাদের প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যা, তারা এই জুসটা খেতে পারেন। তারপরে হচ্ছে যাদের জয়েন্ট পেন, পাঁচ বছর, ছয় বছর, আট বছর, দশ বছর জয়েন্ট পেন কোনো ডাক্তার ভালো করতে পারছেন না, এইটি খাবেন, জয়েন্ট পেন থাকবে না। যাদের শরীরে বিভিন্ন টিউমারের সেল আছে, টিউমার আছে, তারা এটি খাবেন, এ থাকবে না আপনাদের শরীরে টিউমারের সেল। তারপরে যাদের হচ্ছে বডিতে আপনার হচ্ছে মেয়েদের ক্ষেত্রে যাদের পিরিয়ডিক্যাল প্রবলেম আছে, তাদের জন্য মিরাক্কেল একটি জুস এই মরিঞ্জি জুস। এটা পৃথিবীর সকল দেশে পাওয়া যায়, সকল দেশ থেকেই সংগ্রহ করা যায়। যদি কেউ নিতে চায় তাহলে বিশ পার্সেন্ট কমিশনে নিতে পারবেন, একটা ডিসকাউন্ট কার্ড বানিয়ে নিয়ে, সম্পূর্ণ ফ্রিতে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ডিসকাউন্ট কার্ড বানায় নিয়ে আপনি এই জুসটি ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু আলী ভাইয়ের কাছে যাই, আলী ভাইয়ের কাছে শুনি যে এই জুসটি খাওয়ার পরে তার কেমন মনে হচ্ছে। আলী ভাই, এই জুসটি কি আপনি খেয়েছেন?
হ্যাঁ ভাই, জুসটা খেয়েছি আমি।
এই জুসটি খাইতে কেমন লাগে?
ভাই অনেক ভালো জিনিস এবং অনেক উপকারী জিনিস। এই জুসটি খাইলে খালি একটা রোগ না, আপনার শরীরে যত রোগ আছে, এই মানব দেহে যা রোগ আছে মানুষের, ইনশাল্লাহ সব রোগের জন্যই উপকার ভাই, সব রোগেরই কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা, এটি এটি সব দেশে পাওয়া যায়। দেখি উল্টান তো, এখানে দেখি উল্টা ধরেন তো, উল্টা ধরেন তো, দেখি উল্টান, ঘুরান ঘুরান, আরও ঘুরান। মার্শাল, ওই পাশে দেখি, ওই পাশে, এখানে দেখি আবার আরবিতে লেখা, দেখি ঘুরান ঘুরান, লেখাটা সিধা করেন। না না, ওই পাশে আরবি, আরবিতে যেটা লেখা ছিল, হ্যাঁ এখানে আরবিতে, আরবিতে লেখা আছে, এই পাশে আরবিতে লেখা আছে মরিঞ্জি জুস, মরিঞ্জি জুস লেখা আছে। তার মানে কি, এটি মিডিল ইস্টের সকল দেশে চলে, অর্থাৎ অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে এটা চলে, অ্যারাবিয়ানরা এটা খায়। তার মানে জিনিসটা যদি খারাপ হতো, কাজ যদি না হতো, তাহলে আর পৃথিবীর আর যেখানেই আপনি ভেজাল ব্যবসা চালাইতে পারেন, অ্যারাবিয়ান রাষ্ট্রগুলোতে মিথ্যা কথা বলে ওপেন মার্কেটে এগুলো চালাতে পারবেন না। তার মানে এটি হচ্ছে ভালো জিনিস, যাদের প্রয়োজন আছে যোগাযোগ করবেন, একটা ফ্রিতে ডিসকাউন্ট কার্ড বানিয়ে নিয়ে বিশ পার্সেন্ট কমিশনে পণ্য কিনে ব্যবহার করবেন, নিজে সুস্থ হবেন, পরিবারের মানুষকে সুস্থ রাখবেন, পাশাপাশি অন্য মানুষকে, হ্যাঁ সুস্থ লোকেও খেতে পারবে, পাশাপাশি অন্য মানুষকেও সুস্থ থাকার ব্যবস্থা করবেন।
সুস্থ লোক সুস্থ লোক খেতে পারবেন ইনশাল্লাহ।
সুস্থ মানুষ যদি খায় তাহলে সে আর কখনো ওই সমস্ত অসুখে ভুগবেন না।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।